এই ভিডিওতে 2026 সালের যে অঙ্ক পরীক্ষা হয়েছিল সেই অঙ্ক পরীক্ষার সলিউশনগুলো এই ভিডিওতে করে দিচ্ছি। শর্টগুলো তোমরা যারা ব্রড যদি চাও তাহলে আমাকে বলবে, ব্রডগুলোও করে দেবো। প্রথম কোশ্চেনটা দেখো, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত হবে? এটা হবে বি অপশান, এটা হবে অপশান বি, বার্ষিক সুদের হার। কি করে হচ্ছে? আর ইকুয়াস টু হচ্ছে, আর ইকুয়াস টু হচ্ছে 100 আই, আমরা ফর্মুলা জানি 100 I by PT. তাহলে 100 I, I হচ্ছে সুদ, বলছে দ্বিগুণ হবে, তাহলে সুদ আর আসল একই হবে, তাহলে আমাদের সুদ আসলে দ্বিগুণ হবে, তাহলে এটাও পি হলো, আর এটা হচ্ছে পি ইন্টু 10, 10 বছরে, তাহলে পি পি ক্যান্সেল আউট, এটা 10 দিয়ে 100কে ভাগ করলে 10, তাহলে আর এর মান হয়ে গেল আমাদের কত? 10%। এটা হলো আমাদের 10%। এটা ছিল প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেনে চলে যাচ্ছি। দ্বিতীয় কোশ্চেন বলছে x square plus b x plus c equals to 0, a greater than 0 এর বীজ দুটি সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হওয়ার শর্ত হবে। এই শর্তটা হবে আমাদের বি এ, বি সমান 0 হবে এবং সি লেস দ্যান 0 হবে। বি 0 হলে সি লেস দ্যান 0 হলে ওপারে গিয়ে এটা যেহেতু পজিটিভ, এটার উপর ডিপেন্ড করে সি এর ভ্যালুটা আমাদের পাওয়া যায়, তাহলে আমাদের এটা অপশন হবে সি। এবার আমাদের পরে 3 নম্বর কোশ্চেনটা যেটা বলছে যে 6 7 এক্স ওয়াই 16 সংখ্যাগুলির গড় 9 হলে এক্স প্লাস ওয়াই এর মানটাই আমাদের বেরোবে, এক্স মাইনাস ওয়াই এই দুটো মান আমাদের বেরোবে না, এক্স প্লাস ওয়াই এর মানটা বেরোবে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান হবে আমাদের 16, এটা হবে বি এর অপশনটা হবে রাইট অপশন। দেখো কি করে হচ্ছে, এটাকে যোগ করো, যোগ করলে 6 প্লাস 7 করলে হচ্ছে 13, 13 আর 16 যোগ করলে হচ্ছে 29, 29 প্লাস এক্স প্লাস ওয়াই by কটা সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ, এটা হচ্ছে আমাদের গড়, 1 2 3 4 5, 5টা সংখ্যা দিয়ে আছে, তাহলে এটা ভাগ হয়ে গেল, তাহলে ইকুয়াস টু হচ্ছে 9। এবার আমাদের এক্স প্লাস ওয়াই ইকুয়াস হবে, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াস হবে তাহলে 5 9 45, এটা গুণ হবে আর এইটা আমাদের বিয়োগ হবে মাইনাস 29, তাহলে আমাদের কত হচ্ছে 16, তাহলে এটা হলো আমাদের 16, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াস হয়ে গেল 16। একটি বৃত্তের 121 সেমি দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে 77 ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধ হবে, বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমাদের একটা ফর্মুলা জানি আমি, S equals to theta R, S equals to theta into R, আরটা হচ্ছে ব্যাসার্ধ, থিটাটা সবসময় আমাদের রেডিয়ানে দেওয়া করে নিতে হয়, এখানে কোন ষষ্ঠিক পদ্ধতিতে করা আছে আমরা রেডিয়ানে করে নেবো। তাহলে আর ইকুয়াস টু হচ্ছে এস বাই থিটা মানে 70 ডিগ্রি, এস মানে হচ্ছে লেন্থ অফ the curve মানে চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য হচ্ছে 121, তাহলে আমি মানগুলো বসিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 121 আর নিচে হচ্ছে 77 ডিগ্রি, 77 ডিগ্রিকে আমাদের কনভার্ট করে নাও পাই বাই 180 ইন্টু হচ্ছে 77, পায়ের মান হচ্ছে আমাদের এই 121 ইন্টু 180কে উপরে নিয়ে গেলাম বাই এটা এক্স এর মান হচ্ছে 22-এর 7, এ পায়ের মান 22-এর 7, আর এটা হচ্ছে 77, 77। এই 7 দিয়ে কেটে দাও, 7 11 হচ্ছে 77, এইটা 11 দিয়ে 11 11 হচ্ছে 121, আবার এটা 11 দিয়ে, এটা 11 দিয়ে কেটে যায় 2, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 90, তাহলে 90, তাহলে 80 দুয়ে হচ্ছে 90, 100, 90 দুয়ে হচ্ছে 180, তাহলে 90 সেমি হচ্ছে আমাদের আর এর মান। একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এ ও বি এর মধ্যে সম্পর্ক। তাহলে কর্ণের দৈর্ঘ্য হয় √3 ইন্টু এ, কর্ণের দৈর্ঘ্য বাহু যদি এ হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য হয় √3 ইন্টু এ, তাহলে √3 into A equals to D, ডিটা কর্ণের দৈর্ঘ্য, তাহলে এই উত্তরটা হচ্ছে বি উত্তর। এটা দেখো বলছে ও কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি একটি, আমাদের ও কেন্দ্র একটা বৃত্ত আছে, ও কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি একটা চতুর্ভুজ আছে, এই চতুর্ভুজের এরকম একটা এবিসিডি চতুর্ভুজ আমি নাম দিয়ে দিচ্ছি, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। এবিসিডি চতুর্ভুজের বিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা, ই পর্যন্ত আমরা বর্ধিত করছি। তাহলে আমাদের বলছে কোণ ডিসিই, ডিসিএ মানে এই কোণটা দেওয়া আছে আমাদের 96 degree, sorry 96 degree, DCE সমান 96 ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমাদের বিওডি, বি ও ধরো এটা, এটা হচ্ছে আমাদের ডি, তাহলে বিওডি এই কোণটা আমাদের বার করতে বলেছে, এই দিকের কোণটা, এটা যদি ও হয় তাহলে এই কোণটা বার, তাহলে এই কোণটা কত, এই টোটাল কোণ 180 ডিগ্রি, 180 থেকে 96 বাদ দিয়ে দাও, তাহলে 180 থেকে যদি আমরা 96 বাদ দিই তাহলে এই কোণটা হচ্ছে 84 ডিগ্রি, 84। এবার কেন্দ্রস্থ কোণ বিতস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে কেন্দ্রস্থ কোণ বিতস্থ কোণের দ্বিগুণ হলে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এইটা হচ্ছে বিতস্থ কোণ, তাহলে আমাদের কেন্দ্রস্থ কোণ দ্বিগুণ হলে এটাকে 2 দিয়ে গুণ করে দাও, 2 দিয়ে গুণ করলে এটা হচ্ছে 8 2 16, 4 2 8, তার মানে 168 ডিগ্রি, তার মানে ডি এর অপশনটা রাইট অপশন। এই ছিল আমাদের শর্ট কোশ্চেন। পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন শূন্যস্থান পূরণ। এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত হচ্ছে 8:9 হলে বার্ষিক সুদের হার। তাহলে ভালো কথা, তাহলে বার্ষিক সুদের হার আমরা আসলটা যদি আমাদের 8x হয় তাহলে আমাদের সুদ আসল হয়ে যাবে 9x, তাহলে সুদ হয়ে যাবে x, x হয়ে গেল আমাদের সুদ, 9x থেকে 8x বাদ, তাহলে I equals এই সুদের হার বলেছে, তাহলে R equals to 100 I, 100 into x by আসল ইন্টু সময়, তাহলে এক বছর, তাহলে সময় 8x, 8x হচ্ছে আসল আর সময় হচ্ছে এক বছর, লিখতে পারো নাও পারো। তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে 100কে 8 দিয়ে ভাগ করো, তাহলে এটা হচ্ছে 4 25, 4 25-এ 100, আর এটা হচ্ছে 4 2 8, তাহলে 25 বাই 2, 25 বাই 2 মানে হচ্ছে 12.5 করতে পারো বা 12.5 করতে পারো, তাহলে 12.12%।
এই ছিল। পরেরটা √3 মাইনাস 5 এর অনুবন্ধীকরণী, √3 মাইনাস 5 এর অনুবন্ধীকরণী হচ্ছে minus √3 minus 5, minus √3 minus 5 হচ্ছে √3 5 এর অনুবন্ধীকরণী। কোন বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তে অঙ্কিত স্পর্শক পরস্পর কি হয়? সমান্তরাল হবে। পরস্পর কি হবে? সমান্তরাল। তাহলে কোন বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তে অঙ্কিত স্পর্শকদ্বয় পরস্পর কি বললাম? সমান্তরাল। যদি x equals to a sec theta O y equals to b cot theta হলে x square by square minus b square by square মানে sec square theta minus cot square theta কত? Sec square theta minus tan square theta, এটা ভ্যালু হয় 1, এটা 1 হবে। একটি ওটা কি বলছে দেখো, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ 3r হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমাদের অর্ধগোলকের ব্যাসার্ধের সূত্র, অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 3 pi r square, 3 pi r square। তাহলে 3 পাই আর স্কোয়ার, আর এর মান হচ্ছে 3r, তাহলে মানটা হয়ে যাবে, আমরা আর এর মানটা 3r বসিয়ে দেবো, পাই থাকলো 3r square, তার মানে কত হয়ে গেল আমাদের তাহলে 3r whole square equals to 3 3 9 3 9 27, তাহলে 27 পাই আর স্কোয়ার হয়ে গেল আমাদের বর্গ একক। বর্গ একক, এককটাও দিয়ে দিবে, বর্গ একক হচ্ছে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলের। 1 2 3 4 5 সংখ্যাগুলির পরিসংখ্যা যথাক্রমে, পরিসংখ্যা দেওয়া আছে 1 2 3 4 এফ এবং তাদের যৌগিক গড় 4 হলে এফ এর মান বার করতে বলছে। তাহলে ভালো, এগুলো পরস্পর গুণ করে নিতে হয়, 1 ইন্টু 1 করলে 1, তারপরে 2 ইন্টু 2 করলে 4, তারপরে 3 ইন্টু 3 করলে 9, তারপরে 4 ইন্টু 4 করলে 16 প্লাস 5 এফ যৌগিক গড় বাই এটাকে করো 1 plus 2 plus 3 plus 4 plus F, পরিসংখ্যাগুলো যোগফল, এটা হচ্ছে যৌগিক গড়, ইকুয়ালস হয়ে যাচ্ছে আমাদের 4। এবার এটাকে হিসাব করে এফ এর মানটা বার করে নিলে আমাদের হয়ে যায়। তাহলে এটা হচ্ছে 4 আর 10, 10 10 এটা হয়ে যাচ্ছে আমাদের 10, আর এটা হয়ে যাচ্ছে 20, তাহলে 30, তাহলে এটা হয়ে গেল আমাদের 30 F, 30 plus 5 F, sorry 30 plus 5 F by নিচে হলো কত তাহলে 1 2 3 3 3 6 10, তাহলে এটা হয়ে গেল 10 প্লাস 4 এফ ইকুয়ালস টু দেওয়া আছে কত আমাদের 4, এটা হলো 30 প্লাস 5 এফ ইকুয়ালস টু 40 plus 4 F। এবারে একদিকে নিয়ে আসো, 5 F minus F minus 4 F মানে এফ, আর 40 মাইনাস 30 মানে হচ্ছে 10, 40 থেকে আমরা যদি 30 মাইনাস করি তাহলে হলো আমাদের 10, তাহলে এফ এর মান কত হবে এখানে হবে 10।
হয়ে গেল। তারপরে সত্য মিথ্যাগুলো প্রথমে দেখো, sine square theta equals to sine theta তার হোল স্কোয়ার, ঠিক আছে, এটা আমাদের লেখা যায়, এটা ট্রু হলো। তারপরে দেখো 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের মধ্যে অন্তর্লিখিত বৃহত্তর ঘনকের বাহুর দৈর্ঘ্য 4√3 সেমি, এটা কিন্তু আমাদের ভুল হবে, 4√3 সেমি আমাদের হবে না, এটা ভুল হবে, ছোট হবে। অর্ধবৃত্তস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ বিশিষ্ট কোণগুলি স্থূলকোণ, স্থূলকোণ না, এটা হয় সূক্ষ্মকোণ, তাহলে এটাও আমাদের ভুল হবে, লেস দ্যান 90 হয়। আচ্ছা এই অঙ্কটা দেখো, যৌগিক গড় উহাদের মধ্যমা 3 হলে 3 হবে, এটা সত্য না মিথ্যা হবে আমাদের করে দিতে হবে। তাহলে আমাদের যৌগিক গড় বার করার নিয়ম আমরা জানি, এক্স দুটো এক্স তিনটা এক্স 3 3 6 2 8x, এটা হলো আমাদের 8x। আচ্ছা এটা 3 আর একে 4, 4 আর একে 5, 5 আর 5 10, 10, 10 থেকে 7 বাদ দিলে হচ্ছে -3, তাহলে -3। কটা সংখ্যা আছে দেখো, 1 2 3 4 5 6, 6টা, তাহলে বাই 6, এই ভ্যালুটা হচ্ছে আমাদের 7.5। তাহলে আমাদের 8x minus 3, 7.5কে যদি আমরা 6 7 42, এটা হয় গুণ করলে হবে আমাদের 45। তাহলে 8x equals হয়ে গেল আমাদের 45 48, 3 এক্সটা। তাহলে এক্স ইকুয়াস টু আমরা পেয়ে গেলাম কত, এক্স ইকুয়াস টু আমরা পেয়ে গেলাম 6 8 48 6। তাহলে সংখ্যাগুলো পাচ্ছি, এটা হচ্ছে 3, 6 থেকে 3 বাদ দিলে 3, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 7 তো দেওয়াই আছে, এটা হচ্ছে 6, তারপরে হচ্ছে 6 2 12 11, তারপরে হচ্ছে 3 6 18, এটা হচ্ছে 3 6 18 থেকে আমরা যদি এটা হচ্ছে 13। তাহলে মধ্যেকার সংখ্যা দুটো হচ্ছে এক, দুটো সংখ্যা, একটা হলো আমাদের কত 6 আর একটা হলো 7। মধ্যে দুটো সংখ্যার আমাদের গড়টাই হয় মধ্যমা, তাহলে 3 আমাদের মধ্যমা হবে না, তাহলে 3 মধ্যমা হবে না মানে এটাও গেল ফলসে। এটা হচ্ছে সত্য। এটা সত্য কি করে হচ্ছে, x into y equals to আমাদের ধ্রুবক হয়, x into y equals to ধ্রুবক হয়, তাহলে টু the পাওয়ার যদি আমরা করি, টু the পাওয়ার 10 যদি করি, তাহলে এটা টু the পাওয়ার 10, তাহলে এটাও ধ্রুবকই থাকছে, তাহলে এটা হচ্ছে 2 হলো। একটি ব্যবসায়ী রাজু ও আসিফের মূলধনের অনুপাত 5:4। প্রথমে আছে রাজীব, এগুলো মাথায় রাখবে, তারপরে আছে আসিফ। মূলধনের অনুপাত বলছে রাজু মোট লাভের 80 টাকা পাচ্ছে। রাজু কি আছে, রাজু আছে 80 টাকা যদি পাই, রাজু যদি আমাদের 80 টাকা পায়, তাহলে আসিফ কিন্তু তার থেকেও কম পাবে, কারণ আসিফেরটা কম আছে, রাজুরটা বেশি আছে। এটা দেখেও আমরা করতে পারি না, হিসেব করে করা যায়। তাহলে মোট লাভের 80 টাকা কে পাচ্ছে, রাজু পাচ্ছে 80 টাকা। তাহলে আসিফ 100 টাকা কোনোদিনই পাবে না, আসিফ 100 টাকা সবসময় আসিফ কি করবে, আসিফ কম পাবে, তাহলে এটাও ফলস। পরেরগুলো আছে আমাদের শর্ট কোশ্চেন, এই 2 নম্বরের কোশ্চেন। 2 নম্বরের কোশ্চেন কারো যদি সলভ লাগে তাহলে আমাকে বলবে, আমি করে দেবো। এতদূর পর্যন্ত এই ভিডিওতে থাকছে, পরে যদি কারো আরো সলভ প্রয়োজন মনে হয় আমাকে বলবে, আমি করে দেবো পরের ভিডিওতে। ধন্যবাদ।